নমস্কার সবাইকে। গল্প আর গপ্পের আজকের পরিবেশনা প্রণব রায়ের গল্প ছায়াসঙ্গিনী। এটি একটি রোমাঞ্চকর ভৌতিক গল্প। চলুন শুনে নেওয়া যাক ছায়াসঙ্গিনী। ছুটতে ছুটতে ট্রেনখানার দম ফুরিয়ে গেল হঠাৎ। জানালা দিয়ে দেখলাম কোনো স্টেশন নয়, একটা আঘাটায় দাঁড়িয়ে পড়েছে। ডোচু নিচু জংলা মাঠ, ঝোপঝাড়, খানিক দূরে জঙ্গল। এক সময়ে এ লাইনে আসা যাওয়া ছিল, তাই চিনতে পারলাম। জায়গাটার নাম শিয়ালমারি মাঠ। এর একদিকে কাকনদিঘি গ্রাম, অন্যদিকে নয়নপুর। ট্রেন থামল তো থামলই, গার্ড সাহেবের কাছে জানা গেল লাইন ক্লিয়ার নেই। কখন ক্লিয়ার হবে তারও ঠিক নেই। অতএব ঘুমের চেষ্টা করাই ভালো। আমার কামরায় আমি একা, দরজা বন্ধ করে তাই শুয়ে পড়লাম। বাইরের শিয়ালমারি মাঠ নির্জন, চৈত্রের রাত নিথর নিঝুম। তন্দ্রা আসবো আসবো এমন এক সময় খুট করে একটা শব্দ হলো। চোখ খুলে দেখি দরজা খুলে কামরায় উঠে আসছে। না, স্টেনগানধারী কোনো ছোকরা ডাকাত নয়, অল্প বয়সী একটি গ্রাম্য মেয়ে। জীবনে যাকে কখনো দেখতে পাবো বলে স্বপ্নেও ভাবিনি। মেয়েটি আমাকে দেখে বলল, দেখছ কি, চিনতে পারছ না বুঝি? আমার মুখ দিয়ে শুধু বেরিয়ে এলো, ঝুনু তুই? খিলখিল করে হেসে উঠল ঝুনু। যাক, তবু ভালো যে চিনতে পেরেছ। সত্যি স্মৃতি যেন হাজার বাতির ঝাড়, এক নিমেষে অন্ধকার অতীতকে আলোকিত করে। কাকনদিঘি গ্রামে ছিল আমার মামার বাড়ি। প্রত্যেক বছরই সেখানে যেতাম। আর সেখানে আমার সঙ্গিনী ছিল পড়শিদের মেয়ে ঝুনু। সঙ্গিনী না, ছায়া সঙ্গিনী বলাই ভালো, কেননা সব সময় ঝুনু আমার পাশে পাশেই থাকত। দুজনে একই সঙ্গে যৌবনে পাও দিলাম, ভালোবাসলাম, কিন্তু ওই পর্যন্তই। নাটক আর এগোলো না, যবনিকা যেন পড়ে গেল। সে বছর মামার বাড়ি গিয়ে শুনলাম অন্য পাত্রে ঝুনুর বিয়ে ঠিক হয়েছিল, কিন্তু বিয়ের রাত্রেই ঝুনু নিখোঁজ।
সে তো প্রায় আজ এগারো বছর আগেকার কথা। অবাক হয়ে ঝুনুর দিকে তাকিয়ে বললাম, শুনেছিলাম মাতলা নদীতে তুই নাকি ডুবে মরেছিস? আমার কথা শুনে মুচকি হেসে ঝুনু বললে, তোমায় ছেড়ে মরেও কি শান্তি আছে আমার? নাও ওঠো তো, চলো এবার। আমি বললাম, কোথায় কোথায় যাব? ঝুনু বলল, আমার ঘরে, আমার কাছে। আমি ঝুনুকে বললাম, না, তার সম্ভব হয় না ঝুনু। এগারো বছর আগে যা সম্ভব ছিল আজ আর তা হয় না রে, হয় না। আশ্চর্য মধুর গলায় ঝুনু বলতে লাগল, কেন হয় না অরুণদা? তুমিও সেই অরুণ, আমিও সেই ঝুনু। এগারো বছর অপেক্ষা করেছি, আমার বুক ভরা অপূর্ণ স্বাদ আজ তুমি মিটিয়ে দাও। চলো না, চলো আমার ঘরে, বলো যাবে, বলো যাবে। ঝুনুর চোখে চোখ রেখে এক অদ্ভুত মোহ আমাকে আচ্ছন্ন করে ফেলল। মনে হলো এ মেয়ের হাত ধরে আজও চলে যাওয়া স্বর্গ থেকে নরক অব্দি বললাম, যাব ঝুনু, যাব তোর সঙ্গে। বল কোথায় তোর ঘর, বল আমায়। খিলখিল করে হাসতে হাসতে ঝুনু দরজা খুলে নেমে গেল আর বলল, ওই যে জঙ্গলটা, ওই জঙ্গলটা দেখছো না? ওই জঙ্গলটা ঠিক পেছনে। এসো না, এসো আমার সাথে এসো। কিন্তু তার জবাব শুনে হঠাৎ আমার গায়ে কাঁটা দিয়ে উঠল। মনে পড়ে গেল শিয়ালমারি মাঠের ওই জঙ্গলের পেছনে কোনো বসতি নেই, রয়েছে প্রকাণ্ড এক শ্মশান, আর শ্মশানের কোলে মাতলা নদী। কথাগুলো ভাবছি, এমন সময় বাইরে থেকে ঝুনুর ডাক আবার আমার কানে এলো, এসো অরুণদা, নেমে এসো। সেই ডাক শুনে আবার সেই অদ্ভুত মোহ আমায় পেয়ে বসল। একটা দুর্বার আকর্ষণ আমাকে ঠেলে নিয়ে গেল দরজা অবধি। হঠাৎ দপ করে নেমে গেল কামরার সব কটা বাতি। দূরে কোথাও কেঁদে উঠল একটা কুকুর। নামবার জন্য আমি পাদানিতে পা রাখলাম, আর ঠিক সেই মুহূর্তে, হ্যাঁ ঠিক সেই মুহূর্তেই নড়ে উঠল কামরাটা।
শুরু হলো ট্রেনের চলা। হ্যাঁ, চলছে ট্রেন, আবার চলতে শুরু করলো। আমার নামা আর হলো না। শিয়ালমারি মাঠে দাঁড়িয়ে ঝুনু তখনও ডাকছে, এসো এসো, আমার কাছে এসো। মরা চাঁদের আলোয় কাকে দেখলাম আমি? সে কি ঝুনুর মুখ না একটা কঙ্কালের মুখ? ভালো করে দেখার আগেই আমাকে নিয়ে ট্রেন চলে গেল অনেকটা দূরে। শুধু পড়ে থাকলো কিছু পুরনো স্মৃতি, ঝুনু আর আমার সেই পুরনো ছেলেবেলার স্মৃতি। এতক্ষণ আপনারা শুনছিলেন লেখক প্রণব রায়ের গল্প ছায়াসঙ্গিনী। গল্প পাঠটি কেমন লাগলো অবশ্যই আপনারা মতামতের মাধ্যমে জানান। আর হ্যাঁ, আপনারা সবাই খুব ভালো থাকবেন, গল্প শুনুন আর ভালো থাকুন।